হ্যালো, আসসালামু আলাইকুম। এলিগেন্ট টেক্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের জন্য আমরা সকল ধরনের ভেরিয়েন্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল তুর্কি স্ট্রাইপ, তুর্কি সলিড, চায়না ম্যাজিক প্রিন্ট এবং কোরিয়ান ভেলভেট। সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কালেকশনগুলো দেখতে, বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই আসল নকলের ভিড়ে আমরাই একমাত্র দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট, তাই দেরি না করে দ্রুত আমাদের পেজে নক করুন। প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে সর্বপ্রথম এবং সর্বোপরি সবার থেকে উন্নত মানের, তাই বিব্রত না হয়ে যাচাই করুন, ভালো মন্দ বুঝে তারপর ক্রয় করুন। টাকা আপনার, অবশ্যই বুঝে শুনে ক্রয় করার দায়িত্ব আপনার। সবাই ভালো থাকবেন, এলিগেন্ট টেক্সের সাথেই থাকবেন। ধন্যবাদ।